নমস্কার বন্ধুরা, এখন আমি আপনাদের সঙ্গে একটা মিক্সির যে বাটি হয় সেই মিক্সির বাটির যে লিকেজ প্রবলেম, অর্থাৎ যখন বাটিটা ঘোরানো হয় তখন এই যে বাটি এবং ওই ঢাকনাটার মাঝে থেকে যে জল লিকেজ করে, সেই লিকেজটা কীভাবে সমাধান করব। তো দীর্ঘদিন ব্যবহারের ফলে কি হয়, এই যে এখানে যে রাবারটা দেওয়া থাকে সেই রাবারটা কিন্তু ক্ষয় হয়ে যায়, ছিঁড়ে যায় বা হালকা হয়ে যায় এবং সমস্যা হচ্ছে যে এটা কিন্তু আর বাজার থেকে পাওয়াও যায় না এবং এই মাঝখান থেকে তোমার জল লিকেজ করে। তখন এই সমস্যাটা সমাধান করার জন্য কিন্তু আমাদেরকে নতুন বাটি কিনতে হয়, এটা যেহেতু বাজার থেকে পাওয়া যায় না। তো আমি এটা কীভাবে সমাধান করা যায় তার একটা প্রসেস আমি আপনাদের দেখাবো। এর জন্য কী দরকার, একটা সলিউশন দরকার, যেটা বাজারে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা দাম এবং অনেক কাজ হয়। একটা টিউব দরকার, এটা আপনার গাড়ি নিতে পারেন, সাইকেলে নিতে পারেন, যে কোনো একটা টিউব। আর একটা সিজার বা কাঁচি দরকার, আর আপনার ওই যে সিরিজ পেপার বা টান্সার ব্লেড, যে কোনো একটা কিছু দরকার যাতে এই টিউবটাকে ঘষা যায়। এই যে এই দেখছেন একটা ছোট্ট মতন সিরিজ পেপার আছে, এই সিরিজ পেপার আপনি পেয়ে যাবেন যে কোনো জায়গা থেকে। তো এই আঠাটা দেওয়ার আগে কী করতে হয়, এটাকে একটু ঘষতে হয় এবং ঘষার পরে যদি সলিউশনটা দেওয়া হয় তাহলে কিন্তু আঠাটা খুব ভালোভাবে ধরে। আপনারা যদি সাইকেল দোকানে লিক সারা দেখেন তাহলে দেখবেন ঠিক এরকমভাবে ওরা কিন্তু কাজটা করে। তো এবারে প্রথমে কী করতে হবে, এই থিকনেসটা অনুযায়ী একটা টিউব, আপনার এই যে টিউবটা তোমার পাতলা করে কেটে নিতে হবে। দেখুন আমি কেটে নিয়েছি, দুটো কেটে নিয়েছি এবং প্রথমে আপনার এখানে এই একটা লেয়ার দিয়ে দেখে নিতে হবে যে বাটিটা টাইট হচ্ছে কি হচ্ছে না। যদি হয়ে যায় তাহলে একটা লেয়ারই ঠিক আছে, আর না হয় আরেকটা লেয়ার দিয়ে ওইটাকে আবার আপনার দিতে হবে যাতে ওটা টাইট করে লেগে যায়। তো দেখুন আমি প্রথমে একটা লেয়ার দিয়ে দেখব যে টাইট হচ্ছে কি হচ্ছে না। যদি না হয় তখন আবার দ্বিতীয়বার আরেকটা লেয়ার দিয়ে দেখব যে টাইট হয় কি হয় না। অতএব টাইট যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আপনাকে কিন্তু লেয়ারটা একটু বাড়াতে হবে। একটা দিলেই বেশিরভাগ ক্ষেত্রে হয়ে যায়, যদি না হয় তখন দুটো দিতে হয়। আর টিউবটার থিকনেসটার উপরেও কিন্তু অনেকটা ডিপেন্ড করে, অর্থাৎ টিউবটা যদি মোটা হয় তাহলে হয়তো একটা দিয়েই হয়ে গেল, আর যদি ধরুন সাইকেলের টিউব হয় তাহলে সেটা পাতলা, তো তখন হয়তো আপনাকে দুটো তিনটে দিতে হতে পারে। তো সেক্ষেত্রে অসুবিধা কিছু নেই, আপনি প্রথমে দেখে নেবেন, তারপর সেটা সার্কেল করে আপনার এই সলিউশান দিয়ে ছিটিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন আমি প্রথমে এটা ঘষে নিলাম যে দুটো মুখ, অর্থাৎ দুটো মুখ যেখানে জয়েন্ট হবে সেই জায়গাটাকে মানে ঘষে নিতে হবে। এরপর দেখুন এখানে আমি দিলাম সামান্য মতন সলিউশান দিয়ে দিলাম, এটাকে সলিউশান বলা হয়। আপনি এর পরিবর্তে ডেন্ড্রাইট আঠাও ব্যবহার করতে পারেন বা ধরুন ফেভিকুইকও ব্যবহার করতে পারেন, কিন্তু ফেভিকুইক কি এটা লাগিয়ে দেওয়ার পরে যদি সামান্য দিয়ে দেন তাহলে কিন্তু অনেক শক্ত হবে, বুঝতে পেরেছেন তো? এই এই অবস্থাতে আপনি ফেভিকুইক ব্যবহার করতে পারবেন না, কারণ এখানে ফেভিকুইক আঠাটা খুবই পাতলা এবং খুবই মানে জলের মতো, বুঝতে পেরেছেন তো? তো তার জন্য কী হয়, প্রথমে আপনি ধরুন লাগিয়ে দিলেন, তারপরে একটু ফেভিকুইক দিয়ে যদি মানে শক্ত করে দেন তাহলে কিন্তু আর কোনোদিনই ছেড়ে যাবে না, বুঝতে পেরেছেন তো? তো দেখুন প্রথমে এখানে সলিউশন বা ডেন্ড্রাইট আঠা দিয়ে, ডেন্ড্রাইটের দাম বেশি, সলিউশনটার দাম কম, এটা কুড়ি পঁচিশ টাকায় এক বোতল পাবেন। এই দেখুন আমি এটাকে পুরো লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন একটা লেয়ার পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। এরপর আমি আপনার এটাকে লাগিয়ে দেখব যে টাইট হচ্ছে কি হচ্ছে না, ঠিক আছে? একদম পুরো চেটানো হয়ে গেছে। এবার দেখুন এখানে লাগিয়ে দিলাম, কিন্তু এটা কিন্তু ততটা টাইট হয়নি, দেখুন এটা লুজ হচ্ছে, ঠিক আছে? অতএব কী করতে হবে, আমাকে আর একটা লেয়ার এটার উপরে দিতে হবে, তাহলে কিন্তু কাজটা হয়ে যাবে। দেখুন এটার উপরে তাহলে আমি আবার একটু সলিউশন দেবো এবং সলিউশন দিয়ে এটাকে একটু ঘষে লাগিয়ে দেখবো যে হচ্ছে কি হচ্ছে না। তাহলে দেখুন আমি আবার এটাকে সামান্য মতন ঘষে দিয়েছি, এই যে এখানটা ঘষে দিয়েছি, এই জায়গাটা ঘষে দিয়েছি এবং মাঝেরও কিছুটা জায়গা ঘষে দিয়েছি যাতে পুরোপুরি ভালো করে আঠা লেগে থাকে এবং সলিউশনটা দিয়ে আমি এটাকে লাগিয়ে দেখবো। তো বন্ধুরা আমি দেখো আমি একটা ভালো ভিডিও তোমাদের হেল্পফুল ভিডিও দিয়ে চেষ্টা করলাম যাতে এটা তোমাদের কাজে লাগে। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর শেয়ার করো বন্ধুদের সঙ্গে। তো দেখো এবারে আমি এখানটাতে দেওয়ার পরে এই জায়গাতে আমি কিন্তু আঠাটা দিয়ে এখানে টিউবটা লাগিয়ে দেবো। এবার দেখো লাগিয়ে দেওয়ার পর লাগাচ্ছি, দেখুন একদম পুরোপুরি টাইট হয়ে লেগে গেছে। তাহলে দেখুন আমার কাজটা সাকসেস হলো। আপনারাও এভাবে করে নিতে পারেন। আমি এরকম ছোটোখাটো ভিডিও দিয়ে সাহায্য করতে থাকি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।